রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা সবুজ রঙের বস্ত্র পরিধান করে এবং হাতে পরেন সবুজ চুড়ি। রঙের জন্যই নয়, এই সবুজ রঙের বস্ত্র পরিধান এবং সবুজ চুড়ি পরার পেছনে রয়েছে অনেকগুলি কারণ। কারণগুলি হয়তো অনেকেরই কাছে অজানা। এই পর্বের মাধ্যমে আমরা জানব শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা কেন সবুজ রঙের বস্ত্র পরিধান করে এবং হাতে পরেন সবুজ রঙের চুড়ি। তা জানলে আপনিও শ্রাবণ মাসে স্বামী ও সন্তানের মঙ্গলের জন্য সবুজ চুড়ি এবং সবুজ বস্ত্র পরিধান করবেন। বিস্তারিত আলোচনার আগে অমৃত কথা বাংলা চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। মাসে বিবাহিত মহিলারা সবুজ বস্ত্র পরে থাকেন এবং সবুজ রঙের চুড়ি হাতে ধারণ করে। শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা কেন সবুজ বস্ত্র পরিধান করে এবং হাতে কেন সবুজ রঙের চুড়ি পরেন, হয়তো অনেকেরই কাছে অজানা, আবার অনেকেই এই সব সম্বন্ধে জানে। শ্রাবণ মাসকে বলা হয় ভগবান শিবের জন্ম মাস এবং শ্রাবণ মাস থেকে ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। ভগবান শিবের অত্যন্ত প্রিয় রঙই হলো সবুজ। সবুজ রঙটি প্রকৃতির রং। জ্যোতিষশাস্ত্রেও সবুজ রঙকে বুধ গ্রহের সঙ্গে সম্পর্কিত করা হয়েছে, মানে বুদ্ধি প্রদানকারী। আর সবুজ রঙটি হলো সজীবতা, সতেজতার প্রতীক। তাই ভগবান শিবকে শ্রাবণ মাস জুড়ে সন্তুষ্ট করতে, ভগবান শিবের প্রিয় হয়ে উঠতে মহিলারা এই সময় সবুজ চুড়ি পরে থাকেন এবং সবুজ বস্ত্র বেশিরভাগই ধারণ করেন। বললাম, বিভিন্ন পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্ম মাস হিসাবে উৎসর্গ করা হয়েছে। এই সময় চারিদিকে বর্ষা জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজ আর শস্য শ্যামলা। মহাদেবের শঙ্কর আর এক নামই হলো পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি দেবাদিদেব মহাদেবের খুবই কাছের এবং খুবই প্রিয়। প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রং হল বিশুদ্ধতা, সতেজতা, পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য আশুতোষকে সন্তুষ্ট করতে, নিজের কাঙ্ক্ষিত ফল লাভ করতে, স্বামী ও সন্তান এবং পরিবারের মঙ্গল করতে বিবাহিত মহিলারা শ্রাবণ মাস ধরে হাতে সবুজ কাঁচের চুড়ি ধারণ করেন এবং বেশিরভাগ সময়ই সবুজ বস্ত্র পরিধান করে থাকেন। মনে করা হয় বিবাহিত মহিলারা যদি এই সময় শ্রাবণ মাস জুড়ে সবুজ কাঁচের চুড়ি হাতে ধারণ করেন তাহলে মহাদেব সন্তুষ্ট হন সেই মহিলার প্রতি এবং শিবের আশীর্বাদ সর্বদা সবসময় তার পরিবারের ওপরেই থাকে। তাই জন্য বিবাহিত মহিলারা শ্রাবণ মাস জুড়ে সবুজ কাঁচের চুড়ি এবং সবুজ বস্ত্র পরিধান করে থাকেন। সবুজ বর্ণ প্রচুর মাত্রায় জীবনে পজিটিভ এনার্জি, ধনাত্মক বা ইতিবাচক শক্তি প্রতিফলন ঘটাতে সাহায্য করে। মনে করা হয় শ্রাবণ মাস জুড়ে সবুজ চুড়ি পরলে সৌভাগ্য উদয় হয়। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরাকে বিবাহিত লক্ষণ প্রকাশ করে। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার এবং সবুজ চুড়ি পরলে ভাগ্যের আলোকিত হয়। প্রাকৃতিক সবুজ রং আমাদের মনকে মুগ্ধ করে এবং সবুজ রং মনকে শান্ত আর শীতল বোধ করায়। সবুজ রঙকে সুখ, শান্তি, প্রাণ শক্তির প্রতীক। রং শ্রাবণ মাস জুড়ে ব্যবহার করলে বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি পায়। হতাশা থেকে মুক্তি পেতে সহায়তা করে এই সবুজ রং। এই সবুজ রং চোখে স্বাচ্ছন্দ্য দেয়, তাই প্রকৃতির রঙই হলো সবুজ। তাহলে বুঝতে পারছেন শ্রাবণ মাস জুড়ে কেন বিবাহিত মহিলারা সবুজ রং পরে এবং সবুজ রঙের চুড়ি ধারণ করে। প্রথম কারণটি হলো মহাদেবের সবথেকে প্রিয় হয়ে ওঠা। দ্বিতীয় কারণটি হলো পজিটিভ এনার্জি অর্থাৎ নেতিবাচক শক্তির আকর্ষিত করা এবং সৌভাগ্যের আকর্ষিত করা, যাতে সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করতে পারে আপনার পরিবার। তৃতীয় সবথেকে বড় কারণটি হলো শ্রাবণ মাসে বর্ষাকাল অনেকেই সময় মানসিক হতাশাগ্রস্ত হয়ে পড়ে মানুষ। মানসিক শান্তি লাভ করতে, শারীরিক সুস্থতা সজীবতা রাখতে মহিলারা এই সময় সবুজ চুড়ি পরে থাকেন।
কারণটি হলো, মহিলারা যদি এই সময় সবুজ বস্ত্র এবং সবুজ কাঁচের চুড়ি ধারণ করে তাহলে এই পরিবারের সদস্যদের মধ্যে সজীবতা এবং প্রাণ ও শান্তির সঞ্চার হয়। কারণ প্রকৃতির রঙই হচ্ছে সবুজ। সবুজ রং মনকে শান্তি এবং আনন্দ প্রদান করে। পঞ্চম কারণটি সবথেকে বড় কারণ হলো মহাদেবের কৃপায় পরিবারের রোগ ব্যাধি, দুর্ঘটনা, অকাল মৃত্যু ভয় থেকে রক্ষা করার জন্য। কারণ মনে করা হয় বিবাহিত মহিলারা যদি সবুজ রঙের বস্ত্র পরে, সবুজ চুড়ি ধারণ করে, মহাদেবের পুজো করেন এবং সেই স্থানে বসে একশো আট বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন, তাহলে তার স্বামী ও মঙ্গল হয় এবং তার পরিবারের সকলে সকল রকমের বিপদ আপদ থেকে সুরক্ষিত থাকে আর মহাদেবের কৃপা লাভ করা যায়। ওম নমঃ শিবায়। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।